দেশের সামগ্রিক অবস্থা আমরা পূর্বে আলোচনা করেছি। আইন শৃঙ্খলার অবনতি নিয়ে সকলের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে। এই অবস্থার মধ্যে আমাদের আইন শৃঙ্খলার মূল চালিকা শক্তি পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীকে পুনর্গঠিত করার কার্যক্রম চলছে। যতদিন না তারা পূর্ণ উদ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ঝাঁপিয়ে পড়বে, ততদিন দৃশ্যমান আইন শৃঙ্খলার উন্নতি দেখা যাবে বলে মনে হয় না। আইন শৃঙ্খলা নিয়ে জনগণের মধ্যে বিশ্ব পত্রিকা দেখা যাচ্ছে, অনেকে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সেনাবাহিনীকে আরো শক্ত হবে, সেনাবাহিনীকে ঘি মাখানো বেতের লাঠি নিয়ে মাঠে থাকতে হবে দুর্বৃত্তদের, তা না হলে সমাজ বিরোধীদের কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখা যাবে না। এখন সবাই স্বাধীনতার পতাকা যার যার কাঁধের উপরে চড়িয়ে আইন শৃঙ্খলা অবনতি ঘটাচ্ছে, যার যা ইচ্ছা তাই করছে। এইটাকে দমন করতে হলে, নিয়ন্ত্রণ করতে হলে একমাত্র আর্মিকে এখন সেই শক্ত ভূমিকায় নামতে হবে, পাশাপাশি জনগণকেও আর্মিকে অকুণ্ঠ সমর্থন দিয়ে যেতে হবে। একটা কথা না বললেই নয়, আর্মিকে সেই শৌর্য বীর্য এবং তাদের সেই ট্র্যাডিশনাল যে ভূমিকা, সেটা নামতে হলে সেনা প্রধানকেও এখন কঠোরতর মনোভাব নিয়ে মাঠ পর্যায়ে দুষ্কৃতিকারীদের মোকাবেলা করতে হবে, তাদের সমস্ত দুষ্কর্ম দমন করতে হবে। আর্মির নীতি নৈতিকতা এবং তাদের নিজস্ব ভাবমূর্তি রক্ষার জন্য পৃথিবীতে এখন অনেক জেনারেলের ভূমিকার উদাহরণ জাজ্জল্যমান স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। উনিশশো উনষাট সালে ভারতের সেনাবাহিনী প্রধান থিমা, তিনি যে ভূমিকা রেখেছিলেন তা অবিস্মরণীয়, আর্মির ইতিহাসে সমগ্র বিশ্বে অন্তর্ভুক্তি হয়েছে। উনিশশো উনষাট সালে ভারতের অমৃতসর প্রদেশে আর্মির পাঁচ জাত রেজিমেন্ট ডিপ্লয়ের আদেশ হয়েছিল। রেল স্টেশনে অফিসার তাদের পরিবার গিয়েছিল। সেখানে মুখ্যমন্ত্রীর উচ্ছৃঙ্খল ছেলে মহিলাদের নিয়ে বিরূপ মন্তব্য করেছিল, এমনকি তাদেরকে অপদস্থ করার অ্যাটেম্প নিয়েছিল। তখন আর্মি সকল অফিসার তাদেরকে দৌড়ে ধরার চেষ্টা করে। অবস্থা বেগতিক দেখে নিকটবর্তী এক সিনেমা হলের মধ্যে ঢোকে। মুখ্যমন্ত্রীর বেয়াড়া ছেলের এহন কর্মকাণ্ডের কথা রেজিমেন্টের কমান্ডিং অফিসার জ্যোতি মোহন সেন শোনার সঙ্গে সঙ্গে ব্যাটালিয়নের সমস্ত সৈনিক লেলিয়ে দিলেন, যাও ধরো, কোথায় দুষ্কৃতিকারী। তাদেরকে ধরা হলো। পরের দিন মুখ্যমন্ত্রী ওই কুলাঙ্গার ছেলের পিতা প্রতাপ সিং কায়রন চিফ মিনিস্টার ছিলেন। পরের দিন সেনানিবাসে পায়ে হেঁটে হাজির হয়ে ক্ষমা প্রার্থনা চান, তাতেও কুল কেনারা পান নাই। এই পরিস্থিতিতে জওহরলাল নেহরুর কাছে তিনি আবেদন করেন এবং বিষয়টি পার্লামেন্টে উঠানো হয়। পার্লামেন্টে সেনাপ্রধান জেনারেল থিমায়াকে তলব করা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল তার অফিসাররা কেন চিফ মন্ত্রীর সন্তানের সাথে এহন কাণ্ড কারখানা করেছে। General Thimayya replied to Jawaharlal Nehru in the parliament, if we cannot defend the honor of our women, how can you expect us to defend honor of our country? This is army, no compromise. আজ আমরা দেখছি আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন অফিসার লেফটেন্যান্ট আত্মহুতি দিয়েছে, শহীদ হলেন। ওই এলাকায় এখনো বিষ আইন জারি হয়েছে কিনা, তার কমান্ডিং অফিসার কে, তার ব্রিগেড কমান্ডার কে, তারা কোন অবস্থায় আছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে, ওই এলাকার লোকের কি নিঃশ্বাস বন্ধ হয়েছে, তা এখনো দেখা উচিত। তা না হলে এই অফিসারের গায়ে হাত তুলল একটা ডাকাত দল, কি করে সম্ভব হয়? তার ব্রিগেড কমান্ডার, তার কমান্ডিং অফিসারকে এখনই অ্যাটাচ করে তাদেরকে দায়বদ্ধ করা হোক। আমি বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারি সেনা প্রধান, যার এত খ্যাতি এত সুনাম, আমার আবেদন তার কাছে, এই মুহূর্তে জেনারেল থিমায়ের মতো আপনাকে অবস্থান নিতে হবে। সারা পৃথিবীতে সেনাবাহিনীর একটা বিশেষ অবস্থান রয়েছে। সেনাবাহিনী গণতন্ত্রের জন্য নয়, সেনাবাহিনী শুধু আইন, সেনা আইন বাস্তবায়নের জন্য। তার এক অফিসারকে ডাকাত দল ছুরিকাঘাতে মেরে ফেলে দিল। কি করে সেই এলাকার লোক এখনো ঘুমায়? কি করে সেই এলাকার লোক এখনো সেখানে আছে? এদের পিছে মদতদাতা কারা? কারা এগুলা করাচ্ছে? সেনাবাহিনী সারা পৃথিবীতে সবাই সমীহ করে চলে। থিমায়া যেমন বলেছিল, সেই পাঁচ জাত ব্যাটালিয়ন অমৃতসরে রেল লেন শুধু না, বলেছিলেন যে শুধু চিফ মিনিস্টারের সন্তান না, প্রয়োজনে তার বায়ু আদায় করা হবে। যে সেনাবাহিনী তার লেডিদের ডিফেন্ড করতে পারে না, সেই সেনাবাহিনী কোনোদিন সেই দেশের ইজ্জত রক্ষা করতে পারে না। আর সময় এসেছে সেনাবাহিনীকে নড়ে চড়ে শক্ত হাতে এই দেশ রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। সেনাবাহিনী এদেশের সর্বশেষ ভরসাস্থল। এখানে কোনো গণতান্ত্রিক দরাদরি, দর কষাকষির কোনো সুযোগ নাই। সেনা আইন অনুযায়ী আমাদের চলতে হবে, দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আজকের আমার যে লেফটেন্যান্ট জীবন দিয়েছে, এটা শুধু একজন লেফটেন্যান্ট তার পরিবার বা সেনা বাহিনীকে আহত করে না, গোটা জাতিকে আহত করেছে। সাথে সাথে উদ্বিগ্ন প্রকাশ করছে দেশের মানুষ যে সেনা অফিসারদের গায়ে হাত তুলতে পারে, তাহলে আমাদের অবস্থান কোথায় হয়? এখান থেকেই বুঝতে হবে আর আমাদের দ্বিতীয় চিন্তা করার কোনো সময় নাই। এখনই সেই শক্ত বেত নিয়ে আইন প্রতিষ্ঠা করার জন্য যা যা করা প্রয়োজন তাই করতে হবে।